আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লক্ষ কোটি কোটি শুক্রিয়া, এই কারণে শুক্রিয়া যে আমি আল্লাহর কাছে যেভাবে দোয়া করছিলাম বা আমরা যেভাবে দোয়া করছিলাম, আমার সবসময় দোয়ার টার্গেট ছিল এরকম যে হে আল্লাহ, তোমার পক্ষ থেকে ফয়সালা, এমন ফয়সালা দেও যে ফয়সালার মাধ্যমে আমাদের দেশ বাঁচবে, দেশের জনগণ বাঁচবে। আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বলতে চাই না, আওয়ামী লীগও বলতে চাই না, বিএনপিও বলতে চাই না। তো যেটা হওয়ার বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমার আল্লাহর কাছে আরেকটা চাওয়া, আল্লাহ আমাদের দেশে যেন ভালো কোনো শাসক আসে, কিন্তু যেই শাসকই আমাদের দেশে আসুক তার মাথায় রাখতে হবে এটা, আমরা যেভাবে মাথায় নিতে পারি তেমনি মাটিতেও নামাতে পারি। এই ক্ষমতা উপর আল্লাহ আমাদেরকে দিয়েছে। অতএব যেই শাসক আসুক সে যেন শাসক সাহিত্য এবং এমন জুলুম অত্যাচারী না হয়, সে যেন নিষ্ঠার সাথে আমাদের দেশের টাকা যেন দেশে থাকতে দেয়, জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণভাবে দেশ চলে, এই প্রত্যাশা রাখি। আমরা আর কোনো আন্দোলন চাই না, আর কোনো মারামারি সহিংসতা চাই না। দেশবাসীকে আমরা এই মেসেজটা দিতে চাই। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ সামনের দিনগুলো যেন আমাদের ভালো ভবিষ্যৎ আল্লাহর কাছে আশা করি। আল্লাহ যেন আমাদের সুখী সুন্দর সমৃদ্ধ দেশ গড়তে তৌফিক দান করে। এবং আমি যে শাসকই আসুক অগ্রিমভাবে বলে রাখি, আপনারা যারাই শাসক গোষ্ঠী আসেন দেখতে পাচ্ছেন ইতিহাস সাক্ষী রয়ে রইল। এইভাবে যদি কেউ শাসক, কোনো শাসক গোষ্ঠী যদি দখলদারিত্ব করে বা জুলুম অত্যাচার করে, এভাবেই কিন্তু আমরা ছুঁড়ে ফেলে দেব। সাবধান, সাবধান, খুব হুঁশিয়ার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া যাপন করে, যেহেতু সেনা প্রধান ক্ষমতা নিয়েছে, অতএব আমরা আরও শৃঙ্খলা যেন না করি। যার যার মায়ের বুক আমরা দূরে চলে আসছিলাম, তারা যেন আবার মায়ের বুকে ফিরে যায়। মহান রবের কাছে যেন আমরা সঠিক নামাজ ইসলাম মতো চলি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নতুন যে শাসক দিবে সে যেন আমাদের প্রতি সদয় এবং প্রত্যেকটা শাসক যেন তাদের কর্মকাণ্ডগুলো ভালোভাবে পালন করতে পারে এবং নিষ্ঠার সাথে পালন করতে পারে, যেন bangladesh-এর প্রত্যেকটা ক্ষেত্রে যে যুক্তি বা প্রত্যেকটা মানুষের যেন কথা বলার অধিকার থাকে এবং প্রত্যেকটা জায়গাতে যেন কৈফিয়ত দিতে বাধ্য থাকে প্রত্যেকটা শাসক গোষ্ঠী, তারা যেভাবে ইচ্ছা সেভাবে যেন না চালাতে পারে, এই প্রত্যাশা রাখি।